সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন অতীন বন্দ্যোপাধ্যায় রচিত নীলকণ্ঠ পাখির খোঁজে উপন্যাসটির বিংশ পর্ব। আমি Wara Karim, সাথে থাকুন। তখন গ্রামে গ্রামে খবর রটে গেল, এ সালেও বিলের জলে মানুষ ডুবেছে। এমন কোনো সাল নেই, বছর যায় না, মানুষ ডুবে মরে না এই জলে। কিংবদন্তির পাঁচালিকে রক্ষা করে আসছে যেন। সুতরাং সর্বত্র খবর। ফাউসার বিলে, যে বিল বিশাল, যে বিলের তল খুঁজে পাওয়া যায় না, মানুষ যে বিলে পড়লে পথ হারিয়ে ফেলে, তেমন বিলে এ সালে আবেদ আলীর বিবি জালালি ডুবে মরল। টোডারবাগের আবেদ আলী গয়না নৌকা চালাতে সেই যে বর্ষার দিনে নেমে গেছে, আর উঠে আসেনি। জব্বর বাবুরহাটে গেছে। সুতরাং মানুষজন পাঠাতে হয়, না হলে বিল থেকে লাশ তোলা যাবে না। কোথায় কোন জলে ডুবে আছে, অথবা কিংবদন্তির রাক্ষসটা জালালিকে নিয়ে কোথায় ডুব দিয়েছে কে জানে। বিলের মানুষগুলি আগুন নিভে গেলে যে যার গায়ের দিকে রওনা হল। এখন জ্যোৎস্না নামবে বিলের উপর। সমস্ত বিলটা জ্যোৎস্নায় সারা রাত ডুবে থাকবে। পাতিলটা ভেসে যেতে যেতে একসময় অদৃশ্য হয়ে যাবে। হাওয়া উঠলে সেই পাহাড়ের মতো কালো বস্তুটা বিলের ভিতর থেকে ফের ভেসে উঠতে পারে। কি বস্তু, কোন জীব, কোথায় এর নিবাস, দৈত্যদানব অথবা অন্য কিছু বোঝা ভার। কেউ কেউ জীবটাকে দেখেছে, এমন একটা প্রচলিত ধারণা আছে অঞ্চলের মানুষদের। বিলের পাড় ধরে হাঁটলেই কথাটা মনে হয়। এত বড় বিল এবং কালো জল দেখে অবিশ্বাস করা যায় না যেন। প্রাচীন বিল। কথিত আছে নবাব ঈশা খাঁ এই বিলে সোনাই বিবিকে নিয়ে ময়ূরপঙ্খী নৌকায় কত রাতের পর রাত কলাগাছিয়ার দুর্গের দিকে মুখ করে বসে থাকতেন। চাঁদ রায়, কেদার রায় কলাগাছিয়ার দুর্গ তছনছ করে দিয়েছে। সোনাইকে উদ্ধার করে জলে জলে সপ্তডিঙা যায়। সোনাইকে উদ্ধারের জন্য ৭০০ মকরমুখী জাহাজ পাল তুলে দিয়েছে। জলে বৃদ্ধ ঈশা খাঁর মুখে লম্বা সাদা দাড়ি, ফকির দরবেশের মতো। মাথায় তার সোনার ঝালর, কোমরে ওসি, আর পিছনে কালো রঙের বোরখার ভিতর প্রতিমার মতো সোনাই। সোনাই বিবি, স্থির অপলক দৃষ্টি সামনে। ওরা বিলের ভিতর আত্মগোপন করেছিল। এই আত্মগোপনের ছবি কিংবদন্তির পাঁচালির মতো বিশ্বাসে পরিণত হয়েছে।
ফলে তামাক খেতে খেতে ফেলু ভাবল, জালালি এখন কিংবদন্তির দেশে জেফত খেতে চলে গেছে। এবার ঈশা খাঁ, সোনাই বিবি, সেই পাহাড়ের মতো দানোটা এবং বিলের হাজার হাজার রাক্ষুসে গজার মাছ ফেরেশতার অলৌকিক আলোতে জলের নিচে পথ দেখিয়ে নবাব বাড়ির অন্দরে নিয়ে যাচ্ছে জালালিকে। কেবল পাগল ঠাকুরই পাড়ে এখন একা দাঁড়িয়ে। প্রথমে পাতিলটা যে জায়গায় ছিল আর যে জায়গায় জালালি ডুব দিয়েছিল, সেই জায়গাটার দিকে তিনি অপলক তাকিয়ে আছেন। ডান দিকে কাশবন পার হয়ে কিছুটা জলের ভিতর নেমে যেতে হয়। দুটো বড় পদ্মের কলি জল ফুঁড়ে ফুটে উঠেছে এবং ঠিক তার পাশেই জালালি শেষবারের মতো ডুব দিয়ে আর উঠতে পারেনি। পাতিলটা ভেসে ভেসে দূরে সরে গেল বলে আর দেখা গেল না। জ্যোৎস্নায় অদৃশ্য সব। ঠিক পায়ের নিচে শুধু সেই কাটামুণ্ড। কাটামুণ্ড পাগল ঠাকুরের দিকে হাঁ করে তাকিয়ে আছে, কিছু বলতে চায় যেন। রক্তবীজের বংশ, যেখানে এক ফোঁটা রক্ত সেখানে সেই রক্তবীজ দৈত্য, হাজার হাজার লাখে লাখে। রক্তবীজ অসুরের মতো এই মোষের মুণ্ডটা প্রাণ পেয়ে যাচ্ছে। পাগল ঠাকুর বিস্ময়ে দেখছিলেন। দেখতে দেখতে মনে হল মোষের মুণ্ডটা প্রশ্ন করছে, ঠাকুর, তুমি কি দেখছ? পাগল ঠাকুর বললেন, আমি বিলের জ্যোৎস্না দেখছি। জ্যোৎস্না ছাড়া আর কি দেখতে পাচ্ছ? তোমাকে দেখতে পাচ্ছি। আমি কে? তুমি এক অবলা জীব, মোষ। মোষের বুঝি ঠাকুর প্রাণ থাকে না? থাকে। তবে তোমরা আমাকে অযথা হত্যা করলে কেন? তোমাকে হত্যা করা হয়নি, দেবতার নামে উৎসর্গ করা হয়েছে। দেবতা? সে কে? দেবতা বিশ্বকে নিয়ন্ত্রণ করছেন, আলো দিচ্ছেন, ফুল ফোটাচ্ছেন, সংসারের যাবতীয় পাপ মুছে পুণ্য ঘরে তুলে আনছেন। আর কিছু করছে না? আরও অনেক কিছু করছেন। জীবের পালন, সৃষ্টি, স্থিতি, লয় সব তাঁরই হাতে। তবে আমি নিমিত্ত মাত্র, ভোগের নিমিত্ত। নিমিত্ত মাত্র, ভোগের নিমিত্ত। মোষটা এবার হেসে উঠল। পাগল ঠাকুর বললেন, তুমি হাসছ কেন?
ঠাকুর, তোমার কথা শুনে। পাগল ঠাকুরকে এবার খুব বিমর্ষ দেখাল। তিনি মোষটার দিকে তাকাতে পারছেন না, তাকালেই ফের হেসে উঠবে। তিনি অন্যদিকে তাকিয়ে থাকলেন। দুই পদ্মকলির নিচে জালালি ডুবে আছে দেখতে থাকলেন। সামনে শুধু জলরাশি। হাওয়ার জন্য এখন জলে ঢেউ উঠছে। জলের শব্দ ভেসে আসছিল তীরে। দূর থেকে ঢাকঢোলের শব্দ তেমনি ভেসে আসছে। কেমন গুম গুম শব্দের মতো মনে হচ্ছে, যেন ঝড় আসছে, অথবা মনে হয় হাজার বছর ধরে সেই রাক্ষস ছুটে আসছে। রাজপুত্রের হাতে পাখি, পাখির ডানা ছিঁড়ে ফেলছে রাজপুত্র। পড়িমড়ি করে সেই রাজার লক্ষ রাক্ষসের দলটা রাজপুরীর দিকে ছুটে আসছে। কান পাতলে মনে হয় সে রাক্ষসেরা অনন্তকালের গর্ভে পাখির রক্তপানের লোভে ছুটছে। পাখি রাজপুত্রের হাতে, খুশি মতো ডানা, পা এবং মুন্ড ছেড়ে দিলেই শেষ। কিন্তু হায়, রাজপুত্র পাথরের, পাখি পাথরের। সুখী রাজপুত্র রাতের বেলায় পাখি হাতে স্বপ্ন দেখতে দেখতে পাথর হয়ে গেছে। মোষটা বলল, কি ঠাকুর, তাকাচ্ছ না কেন? পাগল ঠাকুর জবাব দিলেন না। ঠাকুর, তুমি সামান্য কাটা মুন্ডের হাসি সহ্য করতে পারো না, আর আমি কি করে খাড়ার ঘা সহ্য করেছি বলো? পাগল ঠাকুর বললেন, দেখো, তোমাকে বাপু আমি কিছু বলছি না, তুমি আমার পিছনে লাগবে না। ঠিক আছে, তবে আমি উড়াল দিলাম। বলে মুন্ডটা দুপাশে পলকে দুটো ডানা গজিয়ে নিল, তারপর বিলের ওপর উড়তে লাগল। আরে করো কি, করো কি? পাগল ঠাকুর কাটা মুন্ড ধরতে গেলেন। কেন, আমাকে তোমার ভগবানের চেয়ে খারাপ দেখাচ্ছে এখন? বাদুরের মতো দেখাচ্ছে না? অতিকায় বাদুরের মতো। বলে মোষের মাথাটা পাগল ঠাকুরের সামনে পেন্ডুলামের মতো দুলতে থাকল। দুলতে দুলতে বলল, কেমন লাগে দেখতে? বাদুরের মতো লাগছে না? লক্ষ লক্ষ বছর আগে পৃথিবীর বুকে এমন সব বাদুড় ছিল, এখন তারা নেই। এখন আরও বড় সরীসৃপ এসে ওদের খেয়ে ফেলল। কিন্তু তারা তোমাদের মতো আর যাই করুক, ধর্মের নামে ভণ্ডামি করেনি, ঈশ্বরের নামে সব অপকর্ম চালায়নি।
কাটামুন্ডটার কাণ্ড কারখানা দেখে পাগল ঠাকুর বড় বেশি বিরক্ত হলেন। বড্ড জ্বালাতন করছে মুন্ডটা, ভালো মানুষ পেলে যা হয় আর কি। তিনি পাড় ধরে হাঁটতে থাকলেন, কিন্তু আশ্চর্য, সব সময় সে মোষের মুন্ডটা দুটো বড় পাখা নিয়ে ওর চোখের সামনে ঠিক পেন্ডুলামের মতো ঝুলছে তো ঝুলছেই। কেউ যেন অদৃশ্য এক সুতো দিয়ে মোষের মুন্ডটা আকাশ থেকে ছেড়ে দিয়েছে। পাগল ঠাকুর হাঁটছেন, মোষের মুন্ডটা ক্রমশ পিছনে সরে যাচ্ছে। পাগল ঠাকুর পিছনে হাঁটছেন, মোষের মুন্ডটা এবার এগুচ্ছে। এ তো বিষম জ্বালাতন হল। তিনি এই ভয়ঙ্কর দৃশ্য থেকে মুক্ত হবার জন্য ছুটতে থাকলেন, একবার সামনে একবার পিছনে, যেন একা একা মাঠে গোল্লা ছুট খেলছেন, একবার উত্তরে একবার দক্ষিণে, পশ্চিমে পূবে যেদিকে গেছেন মোষের মুন্ডটা ওর চোখের উপর একটা অতিকায় বাদুড় হয়ে ঝুলছে। কখনো মুন্ডটা হাসছে, কখনো কাঁদছে, কখনো বলছে, শালা মনুষ্য জাতির মতো ইতর জাতি দেখিনি বাপু, খুশি মতো ঈশ্বরের নামে আমাকে দুটুকরো করে বিলের পাশে ফেলে চলে গেল। পাগল ঠাকুর যে পাগল ঠাকুর, তার পর্যন্ত ভয় ধরে গেল। তিনি সব ভুলে মাঠময় ছুটে বেড়াতে থাকলেন এবং সেই এক চিৎকার অতিকায় বাদুরকে উদ্দেশ্য করে, গ্যাত চড়েত শালা। শামসুদ্দিন ঢাকা থেকে ফিরেই শুনল জালালি ডুবে গেছে জলে। গ্রামের কেউ একবার খোঁজ করতে যায়নি পর্যন্ত। সে তাড়াতাড়ি দলবল নিয়ে মাঠে বের হয়ে পড়ল। দুজন লোককে দু জায়গায় পাঠিয়ে দিল। একজন আবেদ আলী এবং অন্যজন জব্বরকে খবর দিতে চলে গেল। সে তার দলবল নিয়ে বিলের পাড়ে পৌঁছতে বেশ রাত করে ফেলল। ওরা পাড়ে পৌঁছেই দেখল জ্যোৎস্নার ভিতর মাঠময় কে যেন ছুটে বেড়াচ্ছে। দেখলে মনে হবে ঘটনাটা আধিভৌতিক, মনে হবে কোনো জিন পড়ি ঈশ্বরের ভয়ে পাগলের মতো ছুটে পালাচ্ছে। শামসুদ্দিন পর্যন্ত হকচকিয়ে গেল। দলের লোকেরা বলল, ভাই শামু, চলি রে, কার কপালে কি আছে কন যায় না। শামু এবার চিৎকার করে উঠল, মাঠের ভিতর কে জাগে কও? উত্তরে এক পরিচিত শব্দ, গ্যাত চড়েত শালা। মাঠের ভিতর মনুষ্য জাগে। সকলের প্রাণে এবার জল এসে গেল। পাগল ঠাকুর সাদা জ্যোৎস্নায় এই মাঠের ভিতর ছুটাছুটি করছেন। ভূত প্রেত দৈত্য দানর ভয় ওদের আর থাকল না। শামু চিৎকার করে প্রতিধ্বনি তুলল, বড় কর্তা, আমি শামু। আবেদ আলীর বিবি জালালি জলে ডুববা গেছে, তারে আমরা তুলতে আইছি।
সুতরাং কিংবদন্তির ভয়টা ওদের মুহূর্তে উবে গেল। ওরা এবার অলস অথবা মন্থর পায়ে জলের কাছে নেমে গেল। যারা বিলে শালুক তুলতে এসেছিল তাদের দু একজন সঙ্গে আছে। শামসুদ্দিন তাদের একজনকে নিয়ে বিলের ধারে ধারে ঘুরতে থাকল। কোথায় শেষবার ওরা জালালিকে দেখেছে এবং তখন বেলা কটা, তার একটা আন্দাজ করতে চাইল শামু। হাসেমদের বড় নৌকাটা জলের নিচ থেকে তুলে আনার জন্য কয়েকজন লোক চলে গেছে। নৌকা এলেই জলের ভিতর অন্বেষণে নেমে যাবে। জালালির কাপড় জলে ভেসে থাকতে পারে। ফুলে ফেঁপে জালালি জলের ওপর ভেসে উঠতে পারে। কিন্তু নৌকা ভাসিয়ে মঞ্জুর যখন এলো, যখন জয়নাল গলুইতে লগি বাইছে এবং নৌকার উপর প্রায় ২৫-৩০ জন লোক, জ্যোৎস্না রাতে বিলের জলে ঢেউ উঠছে, পদ্মপাতার উপর কোনো গাংফড়িংয়ের শব্দ, রাত নিশুতি হচ্ছে অথবা জালালির কোনো হদিশ পাওয়া যাচ্ছে না। তখন মনে হল দূরে কি যেন ভেসে যায়। ওরা বিলের জলে ঢুকে দেখল সেই পাতিল, পাতিলে কিছু শালুক, শালুকের ওপর চাঁদের আলো মায়াময়। গোটা ৮-১০ শালুক সারাদিনে ডুবে ডুবে জালালি সংগ্রহ করেছিল। শালুকের ভিতর একটা বড় ঝিনুক, বড় ঝিনুক জলের তলায় মিলে গেলে স্বপ্ন দেখা। ঝিনুকে যদি মুক্ত থাকে, বোধহয় জালালি জলের নিচে স্বপ্ন দেখেছিল, বেগম হবার স্বপ্ন। শামসুদ্দিন নুয়ে পাতিলটা পাটাতনে তোলার সময় কাতর গলায় হাঁকল, চাচি, তোর রাজ্যে এখন কারা জাগে? জল থেকে কোনো উত্তর উঠে এল না। সেবার চারদিকে তাকাল। বিলের পাড়ে একের পর এক ছোট ছোট গ্রাম, গরিব দুঃখীদের নিবাস। গ্রামে যারা মোল্লা মৌলবী মানুষ, হাটে তাদের সুতোর অথবা পাটের কারবার আছে, আর আছে হিন্দু মহাজন এবং হক সাহেবের ঋণ সালিশি বোর্ড। মানুষগুলি আত্মরক্ষার কৌশল ধীরে ধীরে জেনে ফেলছে। সে অন্যান্য সকলকে লক্ষ্য করে বলল, তবে দেখছি পাওয়া গেল না। কেউ কোনো শব্দ করল না। করলে শামু ওদের জলের নিচে ডুব দিতে বলবে। এই শীতে জলে নামলে হিমে ঠান্ডা হয়ে যাবে। ওরা কেমন ইতস্তত করতে থাকলে শামু বলল, ঠিক আছে ঠিক আছে, আপনারা নৌকায় থাকেন, জলে ডুব দিয়ে আমিই খুঁজি। বলে দলের মানুষেরা যেখানে শেষবার জালালিকে দেখেছে বলেছে, শামু গামছাটা পরে সেখানে ডুব দিল।
বিলে এত মানুষজন দেখেই বুঝি মোষের মুন্ডুটা চোখের ওপর থেকে অদৃশ্য হয়ে গেল। পাগল ঠাকুর সামান্য সময় পেলেন ভাববার। তিনি ভাবলেন, কেন এমন হল? সামান্য এক অবলা জীবের এত রোষ! তিনি তাড়াতাড়ি সেই রোষ থেকে রক্ষা পাবার জন্য শামুদের নৌকার দিকে হাঁটতে থাকলেন। নৌকাটা জলের উপর এক জায়গায় থেমে আছে এবং একজন মানুষ একা জলে সাঁতার কাটছে, জলে ডুব দিচ্ছে, ভয় ভীতির তোয়াক্কা করছে না। এতগুলো মানুষ নৌকার উপর দাঁড়িয়ে তামাশা দেখছে, আর একটা মানুষ দামের ভিতর শীতের রাতে আটকে পড়বে। কে এমন অবিবেচক মানুষ? পাগল ঠাকুর প্রায় জলের কাছে গিয়ে দাঁড়ালেন। জালালি যেখানে ডুবেছে তার চেয়ে অনেক দূরে ওরা খোঁজাখুঁজি করছে। শামুর এই অনর্থক পরিশ্রমের জন্য পাগল ঠাকুর রুষ্ট হচ্ছিলেন। তাছাড়া একা একা মাঠে হাঁটলে ফের মোষের কবলে পড়ে যাবেন ভেবে পাড়ে দাঁড়িয়ে তালি বাজালেন, যেন তোমরা আমায় নৌকায় তুলে নাও এমন বলার ইচ্ছা। মঞ্জুর পাটাতনে দাঁড়িয়ে হাঁকল, তালি বাজায় কোন মাইনষে? উত্তর নেই, কেবল কে যেন অনবরত বিলের পাড়ে তালি বাজাচ্ছেন। ওর বুঝতে এবার আদৌ কষ্ট হল না। ঠাকুর বাড়ির পাগল ঠাকুর তালি বাজাচ্ছেন, নৌকায় ওঠার জন্য তালি বাজাচ্ছেন। মঞ্জুর এবার চিৎকার করে বলল, যাইতাছি কর্তা, খাড়ান। নৌকা পাড়ের কাছে গেলে কোথায় পাগল ঠাকুর নৌকায় উঠে আসবেন তা না, জলে ঝাঁপ দিয়ে সেই দুই পদ্মকলির দিকে ছুটে যেতে থাকলেন। পাগল মানুষের শীত গ্রীষ্ম সব সমান। মানুষটা বুঝি পুরোপুরি খেপে গেছে। তিনি সকলকে পিছনে ফেলে দুই পদ্মকলির উদ্দেশ্যে একটা বড় সাদা রাজহাঁসের বেগে ছুটে যেতে থাকলেন। দশাসই মানুষ, তল্লাটে এমন মানুষ খুঁজে পাওয়া ভার। যেমন লম্বা তেমনি অসীম শক্তির ধারক এই মানুষটি। সকল কিংবদন্তির দৈত্যদানকে কলা দেখিয়ে দুই পদ্মকলির ভিতর ডুবে গেলেন। দাম, লতাপাতা, পদ্মের লতা ছিঁড়ে ফুঁড়ে জালালির জীর্ণ লাশটাকে টেনে বের করে ফেললেন। তারপর চুল ধরে জলের ওপর ভেসে সাঁতরাতে থাকলেন। তীরের বেগে সাঁতার কাটছেন। মানুষগুলি ভয়ে বিস্ময়ে রা করতে পারছে না। ঠিক এক পীর, দরগার পীর পাগল মানুষ যেন। সকলকে বিস্মিত করে শরীরটা কাঁধে ফেলে জল ভেঙে উপরে উঠে গেলেন তিনি। কোনো দিকে তাকালেন না। কাঁধে মৃতদেহ, সামনে ফসলবিহীন মাঠ, আকাশে কিছু নক্ষত্র জ্বলছিল, আর দূরে তেমনি ঢাকের বাদ্যি চলছে।
পাগল ঠাকুরের সহসা মনে হল তিনি জালালিকে নিয়ে হাঁটছেন না, যেন সেই ফোর্ট উইলিয়ামের দুর্গ। দুর্গের মাথায় কবুতর উড়ছে এবং র্যাম্পার্টে ব্যান্ড বাজছিল। এখন ঢাকের বাদ্যি শুনে সেসব মনে করতে পারছেন তিনি। কাঁধে তাঁর জালালি নয়, যুবতী পলিন। পলিনকে নিয়ে হাঁটছেন। এটা ফসলবিহীন মাঠ নয়, এটা যেন সেই র্যাম্পার্ট, পাশে দুর্গ, একদল ইংরেজ সৈন্যের কুচকাওয়াজের শব্দ। ওরা পিছন থেকে পলিনকে কেড়ে নেবার জন্য ছুটে আসছে। পাগল ঠাকুর এই ভেবে ছুটতে থাকলেন। ওরা দেখল মাঠের ওপর দিয়ে তিনি ছুটে যাচ্ছেন। পাগল মানুষ তিনি, কোন দিকে চলে যাবেন জালালিকে নিয়ে কে জানে। তাছাড়া তিনি বিধর্মী মানুষ, সেই মানুষের কাঁধে মৃত জালালি। ওরা ছুটতে থাকল। মৃত জালালিকে নিয়ে অন্য কোনো মাঠে অথবা নদীর ওপারে চলে গেলে ইসলামের গুনাহগার হতে তবে আর বাকি থাকবে না। এখন জালালিকে ধর্মমতে আবেদ আলী পর্যন্ত দেখতে পাবে না। আর কিনা এই পাগল মানুষ, বিধর্মী মানুষ সব পিছনে ফেলে মাঠ ধরে ছুটছেন। ওরা তাড়াতাড়ি ছুটে গিয়ে মাঠের মাঝখানে পাগল ঠাকুরকে ঘিরে ফেলল। ধীরে ধীরে ওরা পাগল ঠাকুরের নিকটবর্তী হতে লাগল। ওরা বুঝতে দিচ্ছে না জালালিকে কাঁধ থেকে তুলে নেবার জন্য ওরা ধীরে ধীরে অগ্রসর হচ্ছে। ওদের এই কৌশল ধরে ফেলতে পারলে তিনি ফের ছুটবেন, যেমন এক হেমন্তের বিকেলে মুড়াপাড়ার হাতি নিয়ে মাঠে ঘাটে বের হয়ে পড়েছিলেন। ওরা ওকে ঘিরে ফেলে চারদিকে সতর্ক নজর রাখল। শামু কাছে গিয়ে বলল, চাচিরে দেন। অদ্ভুত ব্যাপার, একেবারে ভালো মানুষ তিনি। খুব ধীরে ধীরে যেন রুগ্ন অসুস্থ মানুষকে কাঁধ থেকে নামাচ্ছেন। ধীরে ধীরে তিনি জালালিকে শুইয়ে দিলেন। শুইয়ে দেবার সময় গল গল করে ভিতর থেকে জল উগলে দিল জালালি। শরীরটা সাদা ফ্যাকাশে, চোখের মণি দুটো স্থির, অপলক তাকিয়ে সকলকে দেখছে। ডুরে শাড়িটা আলগা হয়ে গেছে। শামু কাপড়টা খুলে জলটা চিপে ফেলে দিল। তারপর শাড়িটা দিয়ে লাশটা ঢেকে দিল। তারপর জালালির সঙ্গে কার কি সম্পর্ক, কে লাশ বহন করে নেবার অধিকারী, যারা পুত্রবৎ তারাই শুধু লাশ বহন করে নিয়ে যেতে পারবে, এইসব ভেবে সে চার পাঁচজন মানুষকে লাশটা বেঁধে ফেলতে বলল। একটা বাঁশের সঙ্গে বেঁধে যেমন কাটা মোষ নিয়ে মানুষেরা গিয়েছিল, জয় যজ্ঞেশ্বর কি জয় বলে জয়ধ্বনি করছিল, তেমনি ওরা আল্লাহ রহমানুর রাহিম বলে চলে যাচ্ছিল মাঠ ধরে।
আবেদ আলীর বিবি শালুক তুলতে এসে জলে ডুবে মরে গেল। কিংবদন্তির দেশে জালালি শহীদ হয়ে গেল। এই নিয়ে ফের একটা সাল উত্তেজনা থাকবে। যেমন রোসো এবং বুড়ি সেই কোন এক সালে জলে ডুবে মরেছিল, কেউ টের পায়নি। হেমন্তের কোনো অপরাহ্নে কঙ্কাল আবিষ্কার করে বিস্মিত হয়েছিল অঞ্চলের মানুষেরা। তারপর সব গালগল্প। অশিক্ষিত অথবা অর্ধশিক্ষিত মানুষেরা যখন রাত হয়, যখন কেউ জেগে থাকে না, তখন অঞ্চলের এইসব খাল, বিল, শ্মশানের অথবা কবরখানার অলৌকিক ঘটনা নিয়ে তারা ডুবে থাকে। এমন একটা বিশ্বাস নিয়ে বেঁচে থাকতে ভালোবাসে। ওরা যত এগুচ্ছিল ততই ঢাক এবং ঢোলের শব্দ স্পষ্ট হয়ে উঠছে। সারা রাত ঢাক ঢোল বাজবে। হ্যাজাকের আলো এখন মাঠময়, আর মাঝে মাঝে বাজি পড়ছে, হাউই উড়ছে আকাশে। মালতীর চোখে ঘুম আসছিল না। পার্বণের খাওয়া, চাল কলা, তিল কদমা, ফুলে ফলে ভরা। তারপর খিচুড়ি পায়েস। বড় বউ আলাদা ডেকে আবার পায়েস খেতে দিয়েছিল মালতীকে। মালতী লেপ কাঁথার ভিতর শুয়ে জানালা দিয়ে মাঠের জ্যোৎস্না দেখছিল। বাস্তুপূজার দিনে জ্যোৎস্না বড় রহস্যময়, ঠিক যেন কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা। বাজি, আতশবাজি আর নাড়ু মোয়া, খেতে খেতে আকণ্ঠ। এ জ্যোৎস্নায় বিলের জলে জালালি ডুবে আছে। কথাটা ভাবতেই মালতীর কেমন দমবন্ধ ভাব হচ্ছে। সে উঠে বসল। ওরা এখনও আসেনি। এলে গোপাটে ওদের কথাবার্তা থেকে টের পাওয়া যেত জালালিকে খুঁজে পাওয়া গেছে কিনা। মালতী অনেক চেষ্টা করেও ঘুমোতে পারল না। লেপ কাঁথা গায়ে জড়িয়ে কেমন চুপচাপ উদাস ভঙ্গিতে জানালার কাছে বসে থাকল। সারাদিন শরীরে খুবই ধকল গেছে। নৈবেদ্য সাজাবার জন্য পেতলের হাঁড়ি মেজে সাফসুফ করেছে। নরেন দাসের নানা রকম বাতিক। এ বাস্তুপূজা জমির জন্য, ফসলের জন্য, প্রাণের চেয়ে মূল্যবান ফসল, সুতরাং কোথাও ত্রুটি থাকলে রক্ষা নেই। বিষয়ে মানুষ নরেন দাস অমূল্যকে পর্যন্ত ছুটি দিয়েছে এই দিনে। মালতী সেই কোন ভোর থেকে দুধের বাসন, পেতলের হাঁড়ি মেজে সাফসুফ করেছে। তারপর সারাদিন মাঠ আর বাড়ি। বাস্তুপূজা মাঠে হয়। মাঠে সব টেনে নিয়ে যেতে হয়েছে, আবার মাঠ থেকে টেনে বাড়িতে তুলতে হয়েছে। প্রায় এক হাতে সব কাজ। শোভা আবু সামান্য সাহায্য করেছে। অমূল্য দুপুর পর্যন্ত ছিল, তারপর সে বাড়ি চলে গেছে। ফলে মালতী সন্ধ্যা পর্যন্ত শ্বাস ফেলার সময় পায়নি। তাড়াতাড়ি সেজন্য হাত পা ধুয়ে শুয়ে পড়েছে ঘুমোবে বলে।
কিন্তু হায় কপাল, ঘুম আসে না চোখে। কিসের আশায় কি যেন কেবল বুকে বাজে। মনে হয় এই জ্যোৎস্না রাতে চুপচাপ মাঠে একা দাঁড়িয়ে থাকতে, পাশে এক ভালোবাসার মানুষ থাকবে শুধু। ওর প্রিয় সেই স্বার্থপর দৈত্যটির কথা মনে হল। দৈত্যটি তার সারাদিন মাঠে মাঠে প্রসাদ খেয়ে বেরিয়েছে, একবার মালতীর পূজা দেখতে এলো না। সে সরকারদের বাস্তুপূজা দেখতে ওর জমির পাশ দিয়ে চলে গেল, অথচ ওর এমন নিয়ম নিষ্ঠার পূজা দেখে গেল না। ভিতরে ভিতরে ক্ষোভে মরে যাচ্ছিল, যেন মানুষটার উপর রাগ করেই সে সারাদিন ক্রমান্বয়ে কাজ করেছে। এই ক্ষোভের জ্বালা ভয়ঙ্কর। সে ভিতরে বড় কষ্ট পাচ্ছিল। মানুষটার বড় বেশি গরিমা মনে মনে। দেশের কাজ করে বেড়ায় বলে অহংকারে পা পড়ে না। জ্যোৎস্নায় মাঠ এখন ভেসে যাচ্ছে, গাছগাছালি সব সাদা হয়ে গেছে, এতটুকু অন্ধকার নেই কোথাও। এমন জ্যোৎস্না যেন কত কাল ওঠেনি। এমন জ্যোৎস্নায় ঘুম আসে না চোখে। মালতীর প্রথমে মনে হয়েছিল বেশি খাওয়ার জন্য ভেতরটা হাঁসফাঁস করছে এবং ঘুম আসছে না চোখে। ক্ষোভে অভিমানে ঘুম আসছে না, অথবা মানুষটাকে খুব কাছে পেতে ইচ্ছা হচ্ছে, ফলে জ্বালা ভিতরে, বুকের ভিতর কি এক ভীষণ জ্বালা। মাঝে মাঝে বুকের ভিতরটা ধড়াস করে উঠছে। বুঝি সে এলো। চুপি চুপি ওর জানালার পাশে এসে দাঁড়ালো। কিন্তু না, কেউ এলো না, কেউ আসবে না। শুধু একা জেগে বসে থাকা। মালতী ফের শুয়ে পড়ল। জ্যোৎস্নায় মাঠ আদিগন্ত ভেসে যাচ্ছে। ওর মুখে জ্যোৎস্নার লাবণ্য ছড়িয়ে পড়ছে। সে নিজের ঘাড় গলা ছুঁয়ে দেখল, কি মসৃণ ত্বক, কি মনোরম শরীর। সে ভিতরে ভিতরে অস্থির হয়ে পড়ছে। সে রঞ্জিতকে ভুলে থাকার জন্য স্বামীর স্মৃতি মনে করার চেষ্টা করল। কিন্তু এ কি, গোপাটে কারা যেন এখন ছোটাছুটি করছে, কে যেন আকাশ ফাটা কান্নায় ভেঙে পড়ছে। মালতীর গলা চিনতে কষ্ট হল না। জব্বর কাঁদছে, ওর মা শালুক তুলতে গিয়ে ডুবে মরেছে। জব্বর এমনভাবে কবে কাঁদতে শিখল? ঠিক শিশুর মতো আকাশ বিদীর্ণ করে কেঁদে উঠছে, মা, মা! মালতী ছুটে সাদা জ্যোৎস্নায় নেমে গেল। বাঁশে ঝুলিয়ে লাশটা নিয়ে শামু গোপাট ধরে এবার বুঝি উঠে আসবে।